ভাই জাকির জানতে চেয়েছেন, বড়শি দিয়ে মাছ ধরা যাবে কি,
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
বা বড়শি দিয়ে মাছ ধরলে কি কোনো গুনাহ হবে? ভাই জাকির, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদের খাদ্য খাবারের যতগুলা মাধ্যম দিয়েছেন, যত ধরনের খাদ্য খাবার আমাদের জীবনযাপনের জন্য দিয়েছেন, মাছ তার মধ্যে উল্লেখযোগ্য একটি শ্রেণীর অন্তর্ভুক্ত প্রাণী। এই মাছ আপনি জাল দিয়ে যেমন ধরতে পারেন, আরও অন্য মাধ্যম দিয়ে যেমন ধরতে পারেন, ঠিক বড়শি দিয়ে যদি আপনি এই মাছ ধরেন তো এতে আপনার কোনো গুনাও হবে না, আপনার কোনো নেকিও কাটা হবে না বা নষ্ট করা হবে না। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।